তো আমরা এই এলাম স্বামী নারায়ণ মন্দির, অপূর্ব জায়গাটা সত্যি করে। আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কারণ 12টার সময় আমরা এসেছি, তখন গেট বন্ধ হয়ে গেছিলো। তো তারপরে মার্কেটিং টার্কেটিং করে এই সবে ঢুকলাম, 4টে বাজলো। তো অপূর্ব দৃশ্য, অপূর্ব জায়গা। তো স্বামী নারায়ণ মন্দির অসম্ভব সুন্দর সাজিয়েছে, কারুকার্য। পুরো চারিপাশে গ্রিন সবুজ, তার মধ্যে এত সুন্দর ইমারত, অপূর্ব, খুব ভালো লাগছে, মনটা ভরে গেল। দেখো তোমাদেরকে দেখাচ্ছি এত সুন্দর একটা মন্দির, স্থাপত্য ভীষণ সুন্দর। সব ভিডিও করছে, শাশুড়ি এসছে, পিসি শাশুড়ি এসছে, এদিকে পিসির মেয়ে এসছে, আমার মেয়ে এসছে। এই যে খুব সুন্দর জায়গা, অনেকক্ষণ অপেক্ষার পর এখানে ঢুকলাম, ভীষণ ভালো লাগছে।
এদিকে দেখো বাবা।
আমিও টাকা দেবো বাবা।
এদিকে ছবি সেশন চলছে।
ও বাবা, আমিও কয়েন ফেলবো। দাও না, দেখো সবাই দিয়ে।
এসো সবাই মিলে এসো। চলে চলে চলে। আয় মানু, আয় মানু, আয়। এই আ অসীমা, এখানটা আসো।
অপূর্ব সুন্দর কারুকার্য, অপূর্ব সুন্দর। এখনো কাজ চলছে, ভেতরে এখনো কাজ চলছে। এটা দিনে দিনে আরো সুন্দর রূপ নেবে।
জুতো কাউন্টারে রাখুন, কোনো ফটো তুলবেন না, মন্দিরে কোনো রিলস করবেন না, কোনো ভিডিও করবেন না।